নৌকা বাইস খেলা দেখতে এসে একি কাণ্ড হলো, কীরকম ঝড় হচ্ছে, কিভাবে এই খেলা দেখা হবে? এমা, এ কি হলো? নৌকা বাইস যারা খেলতে এসেছে তাদের নৌকা দেখি ডুবে গেল। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়াল রহমতে আমরাও ভালো আছি। যাই হোক, এই তো সপরিবারের সবাই চলে যাচ্ছি আজকে একটু ঘুরতে। মূলত আজকে আমরা নৌকা বাইস খেলা দেখতে যাব আমার শ্বশুরবাড়ির এলাকায় কানাইয়া। তো যাই হোক, এই খেলাটা প্রতি বছর অনুষ্ঠিত হয়। তো ঘটা করে ওইভাবে কখনোই আমার যাওয়া হয়নি। তো আজকে মাইকিং শুনে মনে হইল যে না, আজকে খেলাটা দেখতে যেতেই হবে। আর মেয়েরা প্রচুর করে বায়না করছিল। যাই হোক, গ্রামের বাড়িতে এই ধরনের খেলা গ্রামীণ পরিসরে অনেক মজা কিন্তু হয়। যাই হোক, আমরা বলতে বলতে চলে এসেছি। আর দেখেন লোকজনের ভিড় শুরু হয়ে যাচ্ছে। এখানে পর্যাপ্ত সিকিউরিটি ছিল আর খুব ভালো ব্যবস্থাও ছিল, মানে কোনো রকম যেন ঝামেলা না হয় সেজন্য মানে আইনি ব্যবস্থা যেটাকে বলেন আপনারা, সব ধরনের ব্যবস্থা এখানে ছিল। তারপরে দেখেন কি পরিমাণ ভিড়, যদিও বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, কিন্তু মানুষের আনাগোনার কোনো কমতি নেই। যাই হোক, পরিবেশটা অনেক বেশি উৎসব মুখর ছিল। আর আমাদের কানাইয়া গ্রামটা এমনিতেই অনেক বেশি সুন্দর দেখতে। আপনাদের জাস্ট একটু এক ঝলক দেখাই। দেখেন এইখানে মোটরসাইকেল গুনে সারতে পারবেন না, কারণ এত এত লোক হয়েছে, কি আর বলবো। যাই হোক, যেহেতু গ্রামীণ পরিবেশ, এইখানে মোটরসাইকেলে অনেকে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। আর যেহেতু নৌকা বাইস, সেজন্য অনেকে সাপোর্টারও ছিল, অনেকের অঞ্চল থেকে এসেছে, সেই অঞ্চলের মানুষজনও এসেছে। যাই হোক, এটা ছিল আমাদের কানাইয়ার ব্রিজ। আর ব্রিজ থেকে এই গ্রামটা এত বেশি সুন্দর লাগে, দুই পাশে পানি। এমনিতেই এই দৃশ্যগুলো দেখতে অনেকেই বিকেলবেলা পরিবেশ বা মানে যারা পরিবেশের প্রকৃতি পছন্দ করে, প্রকৃতির লীলারও পছন্দ করে, তারা চলে আসে। আর আজকে যেহেতু আরেকটা প্রোগ্রাম রাখা হয়েছে এখানে, সুতরাং এই জায়গায় তো একজন মানুষের জন্য হাঁটা যাচ্ছিল না। যাক, আমি একটা সুন্দর প্লেস দেখে দাঁড়িয়ে পড়লাম আপনাদের জন্য ভিডিও করার জন্য। তো যাই হোক, দেখেন সবাই পজিশন নিচ্ছিল, মানে এখানে আমিও কিন্তু ফার্স্ট টাইম আজকে নৌকা বাইস খেলা দেখবো। আপনারা শুধু মানুষগুলো দেখেন, কত কত মানুষ এসেছে। হ্যাঁ, আপনাদের তো বলাই হয় নাই, নৌকা বাইসে ফার্স্ট পুরস্কার কিন্তু ছিল একটা বিশাল বড় ফ্রিজ, আর সেকেন্ড প্রাইজ ছিল 4টা টেলিভিশন, থার্ড প্রাইজ ছিল মোবাইল। তো এই যে যারা নৌকা বাইস খেলবে, ফার্স্ট টিমের কিন্তু খেলা শুরু হয়ে গেছে অলরেডি। এখান থেকে তারা যাচ্ছে, একদম অনেক দূরে লাল নিশান টানানো হয়েছে। এটা আসলে মোবাইল বন্দি করাটা অনেক বেশি টাফ হয়ে গেছিলো। আর আমরা যাওয়ার আগে ছোট ছোট নৌকাগুলো ভাড়া হয়ে গিয়েছিল, যে আমি আপনাদের খুব কাছ থেকে দেখাইতে পারবো, সেটা আসলে হয়ে ওঠে নাই, তবু আমি চেষ্টা করেছি যতটা সম্ভব। তারপর দেখেন প্রথম রাউন্ড কিন্তু ছেড়ে দিয়েছে, আর যারা দ্বিতীয় রাউন্ড খেলবে তারা তাদের নিজ পজিশনে যাওয়ার জন্য এই পাশে চলে আসছে। আর দেখেন তারা যে যাচ্ছে আপ্রাণ চেষ্টা করে, মানে নৌকা চালানোটা কিন্তু খুব একটা সহজ না। তো যাই হোক, তারা অনেক দূর চলে গেছে, যতটা সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার তাদের ব্যাক করার পালা। দেখেন তারা ব্যাক করছে, যাওয়ার সময় যতটা স্পিডে যতটা উদ্যমে গিয়েছে, আসার সময় কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ জায়গাটা অনেক দূরে।
মানে ফোনে একদম আপনাদের বুঝাইতে পারবো না কতটা দূরে। আমরা যখন খালি চোখে দেখেছি, নৌকাটা যখন চলে গিয়েছে খালি চোখেও মানে দেখা যাচ্ছিল না। যাই হোক, তারপরে তারা যখন ব্যাক করতেছিল, দেখেন আমরাও আসলে খুব বেশি উৎসাহিত ছিলাম যে বিজয়ের হাসিটা কে হাসবে। মানে এই ব্যাপারে আমরা তো উৎসুক জনতা যারা ছিলাম তারা তো অনেক বেশি হইচই করছিল। আর যাদের নৌকা যাদের অঞ্চলের তারা মানে ফার্স্ট হইলে কীরকম হতে পারে আপনারা তো জানেনই। অনেক বেশি নয়েজের কারণে আপনাদের ওটা আমি শোনাতে পারছি না। তারপরে দেখেন জাস্ট মানে আমরা তো মানে সবাই আসলে অনেক বেশি উপভোগ করেছি। আর চারিদিকে দেখেন মানে নৌকাগুলো দেখেন, বড় বড় নৌকা, মানে আরও যেগুলারে বলে বড় নৌকা, ছোট নৌকা, ডিঙি নৌকা। আর পিছনে পিছনেও আসছিল বিচারক মণ্ডলীরা, মানে কোনো ভুলচুক যেন না হয়, ভাবা যায়। যাই হোক, দারুণ কিন্তু। আর দেখেন চারিদিকে মানুষ আর মানুষ, অনেক বেশি মজা হয়েছে। তারপরে এই যে দেখেন আসলে পুরান চাল ভাতে বাড়ে, এটাই মূল কথা। এখানে মুরব্বির টিমটাই জিতে গিয়েছে, মাশাআল্লাহ, তাদের জন্য অনেক শুভকামনা। এই তো দেখেন জিতে গিয়েছে, মানে কি আর বলবো, তারাও তো ভীষণ খুশি, তারাও একদম মানে উল্লাসে তাদের বৈঠা যেটা সেটা তুলে ধরেছে। যাই হোক, আজকে আসলে মানে কি আর বলবো, আমরাও অনেক বেশি আনন্দিত। তবে হ্যাঁ, এটাই কিন্তু ফার্স্ট রাউন্ড, তারপরে আরও দুইটা রাউন্ড আছে। মানে সন্ধ্যা পর্যন্ত আসলে আমরাও ছিলাম না, পরে আমরা জেনেছি তারাই নাকি ফার্স্ট হয়েছে। এই দেখেন তারা এত বেশি ক্লান্ত ছিল। আর এই যে মানে উৎসুক জনতার ভিড়টা জাস্ট দেখেন, সবাই আসলে খেলা দেখার জন্য অনেক বেশি আগ্রহী ছিল। এই যে, আর আমিও আপনাদের জন্য একটু ভিডিও টিডিও করে নিলাম আর কি। তো কথা দিয়েছিলাম নৌকা বাইস খেলাটা সবাইকে দেখাবো আর দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।